আসসালামু আলাইকুম। আপনারা যারা bangladesh থেকে আয়ুষ অথবা মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন ভাবছেন, আমার আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। কেননা আমার ভিডিওতে আজকে দেখাবো আপনারা ভারত থেকে নতুন নিয়মে ইনভাইটেশন এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করার পর কিভাবে আপনারা আবেদন ফর্ম ফিল আপ করবেন, এই টোটাল প্রসেসটা আজকে দেখাবো। তো যেহেতু আপনারা এই মুহূর্তে আবেদন ফর্ম ফিল আপ করার জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করে ফেলেছেন, তো এখন আপনাদের প্রথম কাজ হচ্ছে online এ এই লিঙ্কে এসে একটি আবেদন ফর্ম ফিল আপ করা। তো প্রথমে আপনাদেরকে এখান থেকে bangladesh সিলেক্ট করতে হবে, এখান থেকে মিশনটা সিলেক্ট করতে হবে। আপনারা জানেন শুধুমাত্র 5টি মিশন থেকে আপনারা আবেদন ফর্মটি জমা দিতে পারবেন, চিটাগং, ঢাকা, খুলনা, রাজশাহী এবং সিলেট। তো আমি ঢাকা থেকে দেখাবো। তারপরে কাজ হচ্ছে এখান থেকে ন্যাশনালিটি সিলেক্ট করা দেওয়া। MABN Bangladesh কোথায় গেল? এই যে bangladesh চলে এসেছে। ডেট অফ বার্থ, বন্ধুরা এখানে আমি যে ইনফরমেশনগুলো দেবো এগুলো আসলে আপনাদেরকে শুধুমাত্র ভিডিও মেক করার জন্য ইনফরমেশনগুলো দেবো। যাই হোক, এখান থেকে আপনারা এখান থেকে কি করবেন, আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম এটি, এটা কিন্তু আমার ডেট অফ বার্থ না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আমি একটি মেইল দিয়ে দেব। ওকে ফাইন, আর একটু দিয়ে দেবো। অ্যারাইভেল ডেট অবশ্যই আপনার কিছুদিন সময় হাতে রেখে দিবেন এবং এই অ্যারাইভেল ডেটটি দিবেন কিসের ভিত্তিতে, আপনি যে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করেছেন ডাক্তার থেকে, সেই ডাক্তারের ডেট অনুযায়ী এখানে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবেন। ওকে, তো আমি ধরে নিলাম এটা যেহেতু মে মাস, আমি জুন মাসে ধরে নিলাম কবে, জুন মাসের 20 তারিখ যাব। ওকে, এখন এখান থেকে কি সিলেক্ট করবেন মেডিকেল ভিসার জন্য, এখান থেকে আয়ুশ ভিসা এটা সিলেক্ট করবেন। ওকে, আর এখানে পারপাস দেবেন কি ট্রিটমেন্ট আন্ডার আয়ুষ সিস্টেম। এটা যদি আপনি পেশেন্ট হয়ে থাকেন তাহলে প্রথমটা দেবেন, আর যদি আপনি অ্যাটেন্ডেন্ট হয়ে থাকেন তাহলে as attendant to an Ayush visa holder এটা দিবেন। ওকে, তো আমি যেহেতু পেশেন্ট আমি এখান থেকে এটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে ক্যাপচা কোডটা দিয়ে দিব আমরা, দিয়ে এখান থেকে আমরা কন্টিনিউতে চলে যাব। তো বন্ধুরা, সময় বাঁচানোর জন্য বা সময় স্বার্থে আমি অলরেডি একটি ফর্ম ফিল আপ করে রেখেছি। আমি আপনাদেরকে সরাসরি ফর্মে নিয়ে যাই। এটা হচ্ছে আমার tracking number. Okay, tracking number দিয়ে পার্শিয়াল দেখতে পাচ্ছেন, কমপ্লিট পার্শিয়ালি ফিল ফর্ম, এই অপশনটাতে চলে যাব। আপনি যদি ফর্ম ফিল আপ করার মাঝখানে কারেন্ট চলে যায় অথবা সেভ করার পরে কম্পিউটার বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ট্র্যাকিং নাম্বার দিয়ে এই অপশনে এসে আপনারা সেই ট্র্যাকিং নাম্বারটা এখানে দিয়ে তারপর হচ্ছে এখানে ক্যাপচা কোডটা দিলে সরাসরি ওই অ্যাপ্লিকেশন আপনারা চলে যেতে পারবেন। তো আমার যেহেতু অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা আছে, তাই আমি আর নতুন করে আর ফিল আপ করলাম না।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্ম। এখন এটা হচ্ছে প্রথম পেজ। এখানে কি আছে? সারনেম। এই সারনেমগুলো কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পাসপোর্ট দেখে, পাসপোর্টে যেমন আছে ঠিক তেমনই আপনাদের এখানে সারনেমগুলো দিতে হবে। গিভেন নেম, সারনেম, এগুলো পাসপোর্ট দেখে। এগুলো আমার যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো আসলে শুধুমাত্র আপনাদের ভিডিও মেক করার জন্য। আমি পূর্বে বলেছি জেন্ডার দিয়ে দিবেন, ডেট অফ বার্থ দিয়ে দিবেন, টাউন, সিটি অফ বার্থ, তারপর হচ্ছে এই ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো। এখানে আসলে আলোচনা করার মতো কিছু নেই। Passport number, place of issue, এগুলো আপনার পাসপোর্ট দেখিয়ে দিবেন। হ্যাঁ, তো ফিল আপ করার পর আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে চলে যাব। সেভ এন্ড কন্টিনিউতে আসার পর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস চেয়েছে এবং পার্মানেন্ট অ্যাড্রেস চেয়েছে। এগুলো আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা অ্যাড্রেস দেবেন, অবশ্যই পাসপোর্ট দেখিয়ে দিবেন, ঠিক আছে। পাসপোর্টে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস থাকে না, সেক্ষেত্রে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি যেই মিশনে আপনারা জমা দিবেন অ্যাপ্লিকেশনটি, সেই মিশনের আওতাভুক্ত এলাকায় প্রেজেন্ট অ্যাড্রেস আপনারা দিতে হবে। এটা আবারও এটা কিন্তু অনেকেই ভুল করে। ধরুন আপনি ঢাকা থেকে জমা দিবেন, সেক্ষেত্রে ঢাকাতেই আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দেবেন। আপনি যদি কুমিল্লা প্রেজেন্ট অ্যাড্রেস দেন বা জমা দেবেন ঢাকাতে, সেক্ষেত্রে কিন্তু হবে না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তারপর ফাদার্স ডিটেলস, মাদার্স ডিটেলস দিয়ে দিবেন, সমস্যা নেই। আর যেগুলো আপনার ম্যান্ডেটরি না, যেমন এখানে প্রিভিয়াস ন্যাশনালিটি বা রিজিয়ন, এখানে আপনার রেড সিগন্যাল বা রেড স্টার নেই, যেক্ষেত্রে আমাকে এটা ফিল আপ করতে হবে না। শুধুমাত্র যেগুলো রেড স্টার দেওয়া আছে ওইগুলো ফিল আপ করবেন। ম্যারিটাল স্ট্যাটাস আমি এখানে সিঙ্গেল দিয়েছি। আচ্ছা, ওকে, শেষ। এখানে আপনি যদি অকুপেশন, এখানে আপনি যদি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি এনওসি লেটার লাগবে। আর যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে প্রমাণপত্র তেমন শো করতে হয় না মেডিকেল ভিসার জন্য, ঠিক আছে। তারপরেও আপনার ট্রেড লাইসেন্সটা দিয়ে দিতে পারেন, এটা এতে কোনো সমস্যা নেই। আর যদি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই এনওসি লেটার সাথে দিতে হবে। এই তো ওকে, আমার সব কিছু হয়ে গেল। এখন আমি সেভ এন্ড কন্টিনিউ দিলে এরপরে পেজ চলে আসবে। এই পেজটি অনেক ইম্পর্টেন্ট বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে type of visa, Ayush visa, hospital in country of residence, আপনি যে দেশের রেসিডেন্ট সেই দেশের একটি হসপিটালের ডিটেলস এখানে দিতে হবে। ধরুন আমি bangladesh এর রেসিডেন্ট, সেক্ষেত্রে আমি bangladesh এর একটি হসপিটালের নাম এখানে দিয়ে দেবো। আমি দিয়েছি ডেল্টা হসপিটাল মিরপুর, অথবা আপনি আপনাদের সুবিধা মতো যে কোনো একটি হসপিটালের নাম দিতে পারবেন। বাট যে হসপিটাল আপনারা bangladesh থেকে লাস্ট ট্রিটমেন্ট করেছিলেন সেই হসপিটালের নামটি এখানে দিয়ে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর তেমন কিছু দেওয়া, ডক্টর নাম দেওয়া লাগবে না, এটা ম্যান্ডেটরি না। পূর্বে কিন্তু ডক্টর নাম দেওয়া লাগতো, বাট এখন না দিলেও চলবে, সমস্যা নেই। এখন এই যে দেখতে পাচ্ছেন হসপিটাল ইন ইন্ডিয়া, এই অপশনটা কিন্তু ছিল না, এই অপশনটা কিন্তু পূর্বে ছিল না। যেমন অবশ্যই পূর্বে কিন্তু ইন্ডিয়ার যে হসপিটালে যাবেন সেই হসপিটালের ডিটেলস দেওয়া লাগতো, বাট এখানে দেখতে পাচ্ছেন একটি মেডিকেল ইনভিটেশন বা লেটার নাম্বার, এই অপশনটা ছিল না, ঠিক আছে। তো এই নাম্বারটি আমি কপি করে নিলাম। হ্যাঁ, আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে আমার আয়ুষ বা ইনভাইটেশন, দেখতে পাচ্ছেন ইনভাইটেশন লেটার ফর মেডিকেল বা আয়ুষ ভিসা। তো আপনারা যখন এইরকম একটি ইনভাইটেশন লেটার কালেক্ট করবেন হসপিটাল থেকে, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন ফাইল রেফারেন্স নাম্বার আমার দেওয়া আছে, এই ফাইল রেফারেন্স নাম্বারটি আপনাদেরকে এখানে বসাতে হবে। বসালে ধরুন আমি এখানে রং একটি ইনফরমেশন দিলাম, যেমন আমার লাস্টে যেটা বসালাম না, দেখি কি আসে। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো কিছু শো করতেছে না। অর্থাৎ আপনি যদি এখানে ভুল ইনভাইটেশন নাম্বার দেন, আপনার এটা অ্যাকসেপ্ট করবে না বা আপনি এখানে সাবমিট করতে পারবেন না। তাই আপনাদেরকে কি করতে হবে, একেবারে অরিজিনাল যে নাম্বারটি, এই নাম্বারটি বসানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন এখানে চলে আসছে। মানে এখানে কার ইনফরমেশন, শুধুমাত্র মেডিকেল ইনফরমেশন, মানে আপনি কোথায় যেতে চাচ্ছেন, কবে যেতে চাচ্ছেন, কোন হসপিটালে যেতে চাচ্ছেন, এই ইনফরমেশনগুলো এখানে অটোমেটিক শো করবে। আমি এখানে কলকাতার ইন্টারন্যাশনাল যে পিয়ারলেস হসপিটাল আছে ওইটাতে আমি ডাক্তার দেখাতে যাব, যে কারণে আমার এখানে ওই হসপিটাল থেকে আমার ইনভাইটেশনটা আনা। এখন কথা হচ্ছে এই যে ইনভাইটেশন, এখন কিন্তু সবাই দালালের মাধ্যমে বা থার্ড পার্টির মাধ্যমে এই ইনভাইটেশন লেটারটি কালেক্ট করে থাকে। এখন এই ইনভাইটেশন লেটারটি আসলে অরিজিনাল কিনা সেটা বোঝার উপায় কি? দেখতে পাচ্ছেন এখানে শুধু হসপিটালের সকল ইনফরমেশন দেয়, এখানে কিন্তু আপনার কোনো ডিটেলস এখানে দেওয়া নেই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি বুঝবেন কিভাবে যে আসলে এই ইনভাইটেশন লেটারটি আপনার সঠিক কিনা। যদি ইনভাইটেশন লেটারটি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না বা আপনার visa রিজেক্ট হবে বা কোনোভাবেই আবেদনই করতে পারবেন না। সেটা কিভাবে? আচ্ছা, আমি একটু পরে আসতেছি। তারপরে কাজ কি, তারপর হচ্ছে visa ডিউরেশন। এখানে আসলে কতদিনের visa চান, আমি দিয়েছি 12 মাস অর্থাৎ 1 বছরের। আর আমি চাচ্ছি যে ট্রিপল, যেন আমি বারবার যেতে পারি, তিনবার যেতে পারি। আর এখানে আপনি ডেট অফ জার্নিটা দিয়ে দিবেন। এখন কথা হচ্ছে কিভাবে যাবেন। আপনি এখানে আপনার সুবিধা মতো ট্রান্সপোর্টের ডিটেলস দেওয়া আছে, যেমন আপনি বাই এয়ারও যেতে পারেন। আমি দিয়েছি বাই এয়ার বা হরিদাসপুর, এটা সিলেক্ট করলে আপনি বাসও যেতে পারবেন অথবা এয়ারও যেতে পারবেন। আসার ক্ষেত্রে ঠিক সেম, আমি এটাই রেখেছি, বা এয়ারও আসতে পারি, হরিদাসপুর পোর্ট দিয়েও আসতে পারি। তারপর হচ্ছে প্রিভিয়াস visa, আমি লিখছি নো। তারপর লিখছি আপনি কি কখনো ভিসার জন্য রিফিউজ হয়েছে কিনা, আমি লিখছি নো। তারপর হচ্ছে আদার ইনফরমেশন, আপনি যদি পূর্বে কোনো কান্ট্রি ভিজিট করা থাকে এই ভিজিটের কান্ট্রির নামগুলো উল্লেখ করতে হবে। তারপর সার্কভুক্ত কোনো দেশ ভিজিট করা আছে কিনা, আমি লিখলাম নো। এখন যে বিষয়টা খুব important, reference name in India. এখন আপনি ইন্ডিয়াতে যাবেন কিন্তু ইন্ডিয়ার কাউকে তো আপনি চিনেন না, সেক্ষেত্রে আসলে রেফারেন্সটা কীভাবে দিবেন? আমি দেখতে পাচ্ছেন এখানে আপনার সুবিধার জন্যে কীভাবে দিয়েছি। আপনি গুগলে এসে লিখেছি hotel in Kolkata with address, যখন এটা লিখে সার্চ দেবেন, সার্চ দেওয়ার পর অনেক হোটেলের নাম চলে আসবে। যে এসব হোটেল থেকে আপনি আপনার পছন্দ মতো একটি হোটেল, যেমন আমি লিখেছি হোটেল, এই যে এই হোটেলটা লিখে আমি এখানে সার্চ দিয়েছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার সাথে সাথে এই হোটেলের সকল অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু এখানে চলে আসছে।
তো ঠিক এভাবে আপনারা আপনার যে এলাকায় যাবেন সেই এলাকার আশেপাশে কোনো হোটেল আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। ধরুন আপনি এখানে আমার হসপিটালটা কোথায়, কলকাতা, কিন্তু আপনি যদি হোটেল সিলেক্ট করে রাখেন চেন্নাইয়ের, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু বিষয় ওরা বুঝবে যে আপনি এখানে দুই নম্বরই করেছেন বা ফলস ইনফরমেশন দিয়েছেন। যে কারণে আমাদেরকে কী করতে হবে, যে এলাকায় আপনার হসপিটাল সেই এলাকার বা সেই হসপিটালের আশেপাশে কোনো হোটেল এখান থেকে গুগল থেকে সিলেক্ট করে এনে এখানে ইনফরমেশন দিতে হবে। তো আমি প্রথম কী করলাম, হোটেলের নামটা এখানে দিলাম, রেফারেন্স নেম ইন্ডিয়া, হোটেলের নাম দিলাম। অ্যাড্রেস কোথা থেকে দিব, অ্যাড্রেস হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গুগল থেকে আমি এই অ্যাড্রেসটা কপি করে এখানে দিয়ে দিলাম। এখন কাজ কি, স্টেট, স্টেট কি ওয়েস্ট বেঙ্গল, আমার এটা কোথায়, ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছেন এই যে ওয়েস্ট বেঙ্গল। তারপরে কি দিয়েছি, এই যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা আমি কোথা থেকে পেয়েছি, এই যে এখানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে গুগলে, এখান থেকে আমি মোবাইল নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দিয়েছি। বাস, তাহলে আমার কি এই ইন্ডিয়ার রেফারেন্স নাম্বারটা আমি পেয়ে গেলাম। এখন রেফারেন্স নেম ইন bangladesh, যে কোনো ইমার্জেন্সি ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, যে কোনো একটি অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। বাস, তাহলে আপনার এই পেজটি ফিল আপ হয়ে গেল এবং এটি হচ্ছে সর্বশেষ পেজ। এবং এরপরে আরেকটি পেজ আছে, সেই পেজে তেমন কিছু না, আপনাকে জাস্ট আপনার ছবি অ্যাড করতে হবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটারের রেফারেন্স নাম্বারটি, এটা আসলে আপনার কিনা সেটা কীভাবে বুঝবেন। দেখুন, যদি আপনার এই রেফারেন্স নাম্বারে আপনার পাসপোর্ট অ্যাড করা থাকে, মানে আপনি যদি দালালের মাধ্যমে করে থাকেন বা থার্ড পার্সনের মাধ্যমে করে থাকেন এই ইনভাইটেশন লেটারটি, সেক্ষেত্রে সে যদি ওই হসপিটালে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এই ইনভাইটেশন লেটারটি কালেক্ট করে থাকে, তাহলে আপনি এটাকে সাবমিট করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু সাবমিট করতে পারবেন না। কারণ এই নাম্বারে যে পাসপোর্ট নাম্বারটা ওই ইন্ডিয়ার হসপিটালে অ্যাড করা আছে, আমি আমার এই পেজের প্রথম দিকে কিন্তু আমি আমার একটা পাসপোর্ট নাম্বার দিয়েছিলাম, সেটার সাথে যদি ম্যাচ হয় শুধুমাত্র তখনই আপনি আবেদন করতে পারবেন। আমি 7 কন্টিনিউ দিচ্ছি, দেখেন কি হয়। 7 কন্টিনিউ দিলাম, এখানে কি আসছে দেখেন, please fill the medical invitation letter no issued on the same passport. অর্থাৎ আমি অ্যাপ্লিকেশনের শুরুতে আমি আমার একটি পাসপোর্ট নাম্বার দিয়েছিলাম, আমি প্রথমে বলেছিলাম যে এগুলো আমার ইনফরমেশন না, আমি আপনাদেরকে জাস্ট ভিডিও মেক করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার এই ইনফরমেশনগুলো ফিল আপ করেছি। তো যাই হোক, তার মানে বোঝা যাচ্ছে যে এই ইনভাইটেশন লেটারের সাথে আমার পাসপোর্টের নাম্বারটি ম্যাচ হচ্ছে না, তার মানে কি এই ইনভাইটেশন লেটারটি আমার না। তাহলে আমার আর যদি আপনাদের ইনভাইটেশন লেটার যদি আপনাদের পাসপোর্ট নাম্বারটা উল্লেখ করা থাকতো, তাহলে কিন্তু সহজেই এটাকে আমরা 7 কন্টিনিউ দিয়ে পরের পেজে চলে যেতে পারতাম। তার মানে তখন আপনারা বোঝা যাবেন যে না, আপনাদের ইনভাইটেশন লেটারটি কারেক্ট আছে। আর যদি এরকম লেখা আসে তাহলে বুঝতে হবে যে আপনাদের ইনভাইটেশন লেটারটি কারেক্ট নয়।
ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তবে হ্যাঁ, সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পরে এর পরের পেজে আপনার এক কপি ছবি চাবে, আপনি ছবি অ্যাটাচ করে দেবেন এবং যে হসপিটাল সরি যেই হোটেলের অ্যাড্রেস দিয়েছি সেই হোটেলের অ্যাড্রেসটা আবার চাবে, তারপর আপনারা আবার দিবেন, দিয়ে আপনার সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিয়ে আপনার প্রিন্ট করে ফেলবেন। প্রিন্ট করার পরে আপনাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট স্লট দিতে হবে, অর্থাৎ পেমেন্ট করার সময় অ্যাপয়েন্টমেন্ট স্লট আপনারা নিতে হবে। তো এই ছিল বন্ধুরা টোটাল প্রসেস। তারপর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।